এএফসি নারী চ্যাম্পিয়ন্স লিগে এখনও অংশ নেওয়ার সুযোগ হয়নি কোনো বাংলাদেশি ক্লাবের। তবে দক্ষিণ এশিয়ার ক্ষুদ্র দেশ ভুটানের প্রতিনিধিত্ব করে এশিয়ার এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্টে অংশ নিচ্ছে সে দেশের ক্লাব রয়্যালস থিম্পু কলেজে, যার হাত ধরে আবারও চ্যাম্পিয়ন লিগ মাতাতে যাচ্ছেন বাংলাদেশের পাঁচ ফুটবলার। তো সেগুলি কারা কারা চলুন জেনে নিই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দুই হাজার পঁচিশ আসরের এই প্রতিযোগিতায় রয়্যাল থিম্পু কলেজের জার্সিতে খেলবেন বাংলাদেশের নারী জাতীয় দলের পাঁচ খেলোয়াড়। প্রথম ক্যাপ্টেন আফ্রিদা খন্দকার, তাহুরা খাতুন, শামসুন্নাহার জুনিয়র, শাহেদা আক্তার রিপা ও স্বপ্না রানী। এই পাঁচজনই এএফসি নারী চ্যাম্পিয়ন লিগে এটি হবে অভিষেক। এর আগেও বাংলাদেশি নারী ফুটবলারেরা রয়্যাল থিম্পু কলেজের হয়ে চ্যাম্পিয়ন্স লিগে অংশ নিয়েছেন। গত আসরে দলটির হয়ে খেলেন ঋতুপর্ণা চাকমা, মারিয়া মান্দা ও মনিকা চাকমা। সেবার সাবিনা খাতুন দলটির সঙ্গে থাকলেও নিবন্ধন জটিলতায় মাঠে নামতে পারেননি। এবারের আসরেও অংশ নিচ্ছে ভুটানের এই ক্লাবটি। বর্তমানে ক্লাবটির ঘরোয়া লিগে খেলেছেন তহুরা ও শামসুন্নাহার জুনিয়র। পরে এই তালিকায় যুক্ত হন শাহেদা আক্তার রিপা। তবে আফ্রিদা খন্দকার ও স্বপ্নারানী চ্যাম্পিয়ন্স লিগের কেন্দ্র করেই রয়্যাল থিম্পু কলেজের নিবন্ধ করেছেন। আগামী পনেরোই আগস্ট থেকে শুরু হয়েছে চ্যাম্পিয়ন লিগের প্রথম পর্বের খেলা, চলবে একত্রিশে আগস্ট পর্যন্ত। এই পর্বে রয়্যাল থিম্পু কলেজের পড়েছে ডি গ্রুপে। সেখানে প্রতিপক্ষ হিসেবে রয়েছে চাইনিজ তাইপে, উত্তর কোরিয়া ও লাওসের ক্লাব। এই গ্রুপের ম্যাচগুলি অনুষ্ঠিত হবে লাওসে। বাংলাদেশি পাঁচ ফুটবলার সহ রয়্যাল থিম্পু কলেজের পুরো দলই ইতিমধ্যে ভুটান থেকে লাওসের উদ্দেশ্যে রওনা হয়েছে। এখন অপেক্ষা মাঠে নিজের সেরাটা দেওয়ার অপেক্ষায়।